আসসালামু আলাইকুম viewers, welcome to online seller. Viewers please full ভিডিওটা দেখবেন প্লিজ প্লিজ। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর পার্টি ওয়্যার শাড়ি কালেকশন, খুবই সুন্দর। এখানে কিছু শাড়ি আছে আপনারা ব্রাইডাল কালেকশনও কিন্তু দিতে পারেন, অনেক সুন্দর। জাস্ট দেখেন কি দারুণ কালেকশন, একদম একজন ব্রাইডকে দিলে যে সে কত খুশি হবে, কারণ এমন একটা শাড়ি পেলে কে না খুশি হয়। অনেক সুন্দর সুন্দর শাড়ি কালেকশন নিয়ে এসেছি। এখানে কিছু শাড়ি আছে যেগুলো আপনারা নর্মালিও আবার পরতে পারেন, যে নর্মালি কোনো লং ড্রাইভে শাড়ি পরে যেতে চাচ্ছেন অথবা কোনো ছোটোখাটো একটা পার্টিতে অ্যাটেন্ড করতে চাচ্ছেন, ওই ক্ষেত্রে কিন্তু এই ধরনের শাড়িগুলো পরতে পারেন, অথবা কোনো একটা প্রোগ্রামে এগুলো পরতে পারেন, খুবই সুন্দর। আর যারা জব করেন তাদের জন্য আছে কিন্তু এখানে খুবই সুন্দর সুন্দর jorjet saree, অনেক দারুণ কালেকশান। এছাড়াও পূজার জন্য নিতে পারেন, খুবই সুন্দর katan saree আছে। সো ভিউয়ার্স একটু ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখেন, তাহলে অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখতে পাবেন। ভিউয়ার্স যদি আমার এই শাড়িগুলো আপনাদের পছন্দ হয়ে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে যেটাই পছন্দ হয় এটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলোর price, details, order process, everything আপনাদেরকে বলে দেবো। খুব দারুণ দারুণ কালেকশন, কেউ মিস করবেন না। যার যেমনটা পছন্দ সেটাই নিয়ে নিতে পারেন। এখানে কিন্তু ম্যাক্সিমাম শাড়ির রিয়েল পিক দেওয়া হয়েছে, অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন। খুবই সুন্দর কালেকশন, আর পিকে যেমনটা দেখতে পাচ্ছেন সেম টু সেম শাড়ি পাবেন। সো আর দেরি কেন, এখনই নিয়ে নিন আপনার পছন্দের শাড়িটি। সো ভিউয়ার্স ভালো লাগলে তো অর্ডার করবেনই, আর প্লিজ আমার চ্যানেল ভিজিট করুন, আমার অন্যান্য ভিডিওগুলো দেখেন। আশা করি আপনাদের ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন প্লিজ প্লিজ প্লিজ। আর ভিউয়ার্স প্লিজ আমার ভিডিওটাকে একটু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।